কলকাতা, যাকে আমরা ভালোবাসার শহর, আনন্দের শহর বলে জানি। আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা এক্সপ্লোর করার জন্য, যদিও আমাদের মেন ডেস্টিনেশান ছিল Eco park. আমার বাড়ি মেদিনীপুরে, এই কারণে অনেক সময় কলকাতা যাওয়ার ইচ্ছে হলেও বাবার অতটা টাইম হতো না নিয়ে যাওয়ার মতো, এই কারণে কোনো দিন সেভাবে এক্সপ্লোর করা হয়নি। আর আমার ইচ্ছে ছিল বিয়ে করলে কলকাতাতেই করব, আর সেই মতো আমার বিয়েটা সোনারপুরে হয়। তাই বিয়ের চার মাস পর বেরিয়ে পড়লাম কলকাতা এক্সপ্লোর করতে, আর সঙ্গে Eco park. কলকাতার রাস্তাঘাট এত সুন্দর আর সাজানো গোছানো, দেখলেই মন ভরে যায়। রাস্তার দুদিকে গাছ, সুন্দরভাবে লাইট দেওয়া পুরো রাস্তায়, বড় বড় বিল্ডিং, দোকানপাট, এত সুন্দর। সত্যি কলকাতার প্রতি আলাদাই একটা ভালোবাসা এমনিই জন্মে যায়। এই দেখুন, বলতে বলতেই সামনে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট, আর ওখানে অনেক বড় রেস্টুরেন্ট রয়েছে। আর আমাদের ইচ্ছে আছে কোনো একদিন ওই রেস্টুরেন্টে খেতে যাব। কলকাতার আগে নাম ছিল কলিকাতা বাংলায়, আর ইংলিশে ছিল ক্যালকাটা। দু হাজার এক সালে সেই ক্যালকাটাকে বাংলার সঙ্গে সঙ্গতি রেখে লেখার ওটা কলকাতাই করা হয়েছে। কলকাতার সূচনা হয় ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে, তাই কলকাতা প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো। আর এই কলকাতা আবিষ্কার করেছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক সূত্রে। আর ঐতিহাসিকরা মনে করেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রশাসক ছিলেন যার নাম ছিল জব চার্নক, উনি এই কলকাতা আবিষ্কার করেছিলেন। একটু খেয়াল করবেন, ওখানে লেখা ছিল বিশ্ব বাংলা গেট, যেটা সুন্দর দেখতে। আমরা ওটা পেরিয়ে এলাম। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী এবং বৃহত্তম শহর এবং ভারতবর্ষের সাংস্কৃতিক শহর। এই যে দেখুন, বলতে বলতে আমরা ফাইনালি ইকো পার্কে পৌঁছে গেলাম।
এই যে এখানে বাইক কার পার্কিংয়ের জন্য কাউন্টার, এখান থেকে পার্কিং করে আমার মেন বাইকটা তো তমলুকে। এই যে একটা দাদার বাইক নিয়ে এসেছি, হন্ডা এক্সব্লেড। আর এই যে বাহ, বউকে দেখতে তো ভালো লাগছে, সত্যিকার হেভি লাগছে দেখতে এখন।
কলকাতার নিউ টাউনে রয়েছে এই Eco park. এই ইকো পার্কটি সবুজ ঘাসে ভরা, রয়েছে বিশাল বড় একটি লেক এবং এখানে রয়েছে অনেক ধরনের গাছের বাগান আর অনেক গাছের ভ্যারাইটি। ভারতবর্ষের বৃহত্তম পরিবেশমূলক শহুরে পার্ক হলো এই Eco park. এই যে দেখালাম, এটা ছিল ইকো পার্কের টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা টিকিট করেছিলাম। এখানকার টিকিট এক একজনের তিরিশ টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের স্টল আছে এবং কেনার জন্য অনেক ধরনের জিনিসপত্র আছে, চাইলে আপনারা খেতেও পারেন এখানে।
এটা বিষ্ণুপুরের টেরাকোটা, এখানে সেই রেপ্লিকাটা করে দেখিয়েছে। আর তো আপনারা দেখতেই পারছেন যে আমি বলেছিলাম চারিদিকে শুধু ঘাস আর ঘাস, আর কি সুন্দরভাবে লাইটিং করা আছে এখানে দেখুন। এখানে চাইলে মানুষ এসে অবসর সময় টাইম কাটাতে পারে। এই ইকো পার্কটি প্রায় চারশো আট একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে যে লেকটি রয়েছে না, সেটা একশো চার একর এলাকা জুড়ে, মানে বুঝতে পারছেন কতটা বড়। এই যে দেখুন কি সুন্দর এখানে জলের ফোয়ারাও করা আছে, আর চারদিকে সুন্দর করে লাইট দিয়ে লাইটিংও করছে। তার কাছে আবার বসার জন্য অনেক বেঞ্চও করে রেখেছে। আর এই যে ফুলটা দেখছেন, এটা গোলাপ, কিন্তু বিশাল বড় একটা গাছে হয়েছে। এই যে খাওয়ার জন্য অনেক দোকান আছে। আর এই যে কাঠগোলাপের গাছটা দেখুন, আর এখানে ওয়াও চিকেনও আছে। আর এই যে লেকটা, এটা প্রায় একশো চার একর জায়গা নিয়ে অবস্থিত, যেটা আমি আগেই বলেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দুজন করে বসতে পারবে সাইকেল, এর জন্য কিন্তু সাইকেল স্ট্যান্ড আছে। আর একটা একটা সাইকেল ওরা দেড়শো টাকা করে নেয়, আর আধ ঘন্টা করে চড়তে দেয়।
I I Eiffel tower দেখা যাচ্ছে, ওই যে আইফেল টাওয়ারের দিকে একটু হাতটা দেখাও। হ্যাঁ, ওই তো ওখানে বোটিং হয়, বোটিং কি বন্ধ হয়ে গেছে রাত বলে?
আর রাতে এই লেকে বোটিংও হয়, তার জন্য নাকি অনেক লাইন পড়ে আর অনেকটা সময় লাগে, মানে এটা স্পিড বোট, এই কারণে আমরা আর ওখানে যাইনি। এমনিতেই আমাদের যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন স্পিড বোটটা লাইট জ্বলছে, কি সুন্দর দেখতে লাগছে। আর আমরা যখন ওখানে বসেছিলাম আমাদের মাথার ওপর দিয়ে একটা এরোপ্লেন যাচ্ছিল, যেহেতু পাশেই এয়ারপোর্ট তা তো যাবেই। লেকের ওপারে যে ইয়েলো কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা কিন্তু ইকো পার্কের অফিস। আর এই যে দেখুন এখানে টয় ট্রেন রয়েছে, এখানে এই টয় ট্রেন করে অনেকেই পুরো ইকো পার্কটা ঘুরে এক্সপ্লোর করেন।
যারা বয়স্ক আছেন তাদের জন্য এটা খুবই সুবিধাজনক, কারণ তারা যদি হাঁটতে না পারে তাহলে ওটাতে চড়ে যেতে পারবে, বা কারুর শখ থাকলে টয় ট্রেনের সেও চড়তে পারে। আর এই যে দেখুন এখানে বসার জন্য কত বেঞ্চ রয়েছে। আমি যখন দার্জিলিং গিয়েছিলাম তখন সময়ের জন্য টয় ট্রেনের সঙ্গে আর ভিডিও করা হয়নি, এই কারণে সেই শখটা ইকো পার্কেই পূরণ করে নিলাম। আমি যখন হাঁটছিলাম ঠিক সেই সময় টয় ট্রেনটা আসছিল, তাই আমি ভাবলাম টয় ট্রেনের সঙ্গে একটা ভিডিওই করে নিই। বাংলায় প্রবাদ আছে দুধের স্বাদ ঘোলে মেটানো, ব্যাপারটা আমার সঙ্গে তাই হয়েছে। এই যে দেখুন আমরা যেটা দিয়ে হেঁটে যাচ্ছি তার সাইড দিয়ে ছোট সরু করে একটা জলাশয় বয়ে গেছে, আর এখানে বিভিন্ন রকমের গাছের বাগান রয়েছে আলাদা আলাদা করে। আর এইটা সেই সাইকেল স্ট্যান্ড যেখান থেকে সাইকেলটা নিতে হয়। এই যে যেমন দেখুন এটা হলো বাটারফ্লাই গার্ডেন, মানে এখানে এই যে গাছগুলো আছে সামনে পুরোটাতে এটাই থাকবে।
তাকাও দেখি। হুম হুম
অনেক তো ইকো পার্ক এক্সপ্লোর করা হলো, অনেকটা টাইম কাটালাম। এবার আমরা ফাইনালি পৌঁছে গিয়েছিলাম সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য।
এখানে এই পিরামিড আছে আর তাজমহল ইকো পার্কের, আর এদিকে আছে পেত্রা। পেত্রাটা দেখো, কিন্তু এটা নাকি সাড়ে সাতটার মধ্যে এলে দেখতে পাবে, কারণ সাড়ে সাতটার পর টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় আর সাড়ে সাতটার পর এখানে ঢুকতে দেয় না। এই কারণে আমরা আজকে ঢুকতে পেলাম না। পরে কোনো দিন আমরা ইকো পার্কে এটা দেখাবো আবার।
ওই যে তাজমহল দেখা যাচ্ছে দাদা,
হ্যাঁ, তাজমহলটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, আলো ওখানে জ্বলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আজকে ঢুকতে পেলাম না। আমরা জানতাম না যে সাড়ে সাতটায় এটা বন্ধ হয়, তাহলে এসেই ফার্স্ট এখানেই ঢুকতাম।
কিন্তু পার্কে ঘুরে পুরো পার্ক।
হ্যাঁ, আমরা পার্কে ঘুরে গেছি।
এই সেভেন ওয়ান্ডার্সের মধ্যে যেটা আমি পেট্রা বললাম সেটা রয়েছে জর্ডনে। আর আগেই ওই লেকের ওই পারে আইফেল টাওয়ার দেখতে পেয়েছিলাম, ওটা ছিল প্যারিসে। আর এই যে দেখুন পিরামিড আর ফেরাও, ফেরাও মিশরের রাজাকে বলা হয়, ওটা মিশরেই রয়েছে। এই যে এখানে রয়েছে এন্ট্রি সেভেন ওয়ান্ডার্স, মানে সপ্তম আশ্চর্যটা এখানেই সাতটা করা রয়েছে পরপর। এখান দিয়েই সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য প্রবেশ করতে হবে। আর জানি না আপনারা দেখতে পেয়েছেন কি না, ওই পিরামিডের কাছেই ছোট ছোট মূর্তি করা ছিল, ওগুলোকে বলা হয় মাচু পিচু, যেটা রয়েছে দক্ষিণ আমেরিকাতে। আর এই যে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা, এটা কিন্তু কলসাম, এটা রয়েছে ইটালিতে। আর আর এটা তো সবাই চেনেন, আমি আর কি বলবো, তাজমহল, যেটা ভারতবর্ষের দিল্লির আগ্রায় রয়েছে, যেটা রাজা শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য তৈরি করেছিলেন। আর এখানে এই রেপ্লিকাগুলো করে এই ইকো পার্কে দেখানোর চেষ্টা করেছে। আর এই যে এক্সিট লেখা আছে, এখান দিয়ে বেরোতে হবে। তবে আমরা ভেতরে ঢুকতে পারিনি, এই কারণে হয়তো একটু প্রবলেম হয়েছে আপনাদের দেখাতে। পরের বার আমরা যদি ভেতরে যাই তো অবশ্যই ভালো করে দেখাবো।
আর এই কলসামের পাশেই কিন্তু ছিল চীনের প্রাচীর, যেটা বিশ্বের সবথেকে বড় মানে বৃহত্তম প্রাচীর। এটা এই ভিডিওতে আমরা কিন্তু ক্যাপচার করেছিলাম, কিন্তু সাইডে আছে বলে বোঝা যাচ্ছে না। এখানে এত সবুজ ঘাস ছিল, আমি নিজের লোভ সামলাতে না পেরে কিছু ফটো তুলেই নিলাম।
এই যে এটা হচ্ছে, আমরা কদিন আগে দার্জিলিং ঘুরে এলাম, আর এটা ইকো পার্কের দার্জিলিং। একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, ঘুম স্টেশন।
দার্জিলিংয়ের ঘুম স্টেশন, যেটা ইন্ডিয়ার সব থেকে উঁচু স্টেশন। আমরা কয়েকদিন আগেই দার্জিলিং থেকে ঘুরে এলাম, কিন্তু সময়ের অভাবের জন্য ওখানেও বসার টাইম পাইনি, তাই ইকো পার্কে গিয়ে ওইখানে কিছুটা সময় কাটিয়ে এলাম।
এখানে এই সুন্দরভাবে ডেকোরেট করা আছে। হ্যাঁ, ওইগুলো তো আমাদের গ্রামে সব জায়গাতেই আছে। এই যে
এখানে পাথর দিয়ে সাজানো বলে, সে তো আমাদের বাড়িতেও এই গাছের ফুল আছে, তোমার ঘরের পিছনে দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে, পাথর টাথর দিয়ে
ছোটোবেলায় ভিক্টোরিয়া এসেছিলাম রাজুদার সঙ্গে, তখন এই পাথর নিয়ে ঘরে গেছিলাম।
এই পাথর নিয়ে গেলে বকবে তো।
এই ছোটো ছোটো পাথরগুলো তুলে নিয়ে গেছিলাম, ভালো লাগছে।
তখন হয়ে গেছে ইকো পার্ক।
ইকো পার্ক না, তখন ভিক্টোরিয়া।
আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে চলে এলাম আর রাতের কলকাতা উপভোগ করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে ওই আইটিসি, যেটাতে আমরা দেখি ইন্ডিপেন্ডেন্স ডের আগে কয়েকদিন থেকেই ওখানে কিন্তু তিনটে কালারের লাইট জ্বলে। আর কলকাতা নিয়ে যত বলবো তো ততই কম পড়ে যাবে। বিভিন্ন গ্রামের মানুষ বিভিন্ন জেলা থেকে এই কলকাতায় ছুটে আসে কাজের আশায়। তার কারণ এখানে রয়েছে বড় বড় কারখানা, বিভিন্ন ধরনের কোম্পানি, প্রচুর শপিং মল, এখানে অজস্র কর্মসংস্থান রয়েছে। এই যে দুটো বিল্ডিং, মাঝখানের কানেকশানটা দেখুন, ওর ওপরে নাকি সুইমিং পুল আরও অনেক কিছু রয়েছে। এটা তো আমি জানতাম না, আমার হাজব্যান্ড বললো, ওই কারণে জানলাম। আর পাশেই রয়েছে সায়েন্স সিটি। কলকাতার সায়েন্স সিটি আমার দেখা হয়নি, দীঘার সায়েন্স সিটিতে আমি গিয়েছি। পরে কোনো একদিন এই সায়েন্স সিটিতে আমি যাব।
বাইকে আস্তে আস্তে পৌঁছে গেলাম পাটুলি। পাটুলিতে অনেক বসার জায়গা রয়েছে আর শহরের মানুষজন এখানে এসে সন্ধ্যার সময় টাইম স্পেন্ড করে। আর এখানে প্রচুর পরিমাণে ফাস্টফুড পাওয়া যায়। এই যে দেখুন, এখানে লেখা রয়েছে আমার ভালোবাসার ফুটপাত, আমার ভালোবাসার কলকাতা। আর এখানে দক্ষিণেশ্বর মন্দিরের রেপ্লিকা করা রয়েছে, সুভাষচন্দ্র বসুর রেপ্লিকা রয়েছে, আরও অনেক রকম রেপ্লিকা রয়েছে। আমরা দুর্গাপূজার সময় পাটুলি গিয়েছিলাম, তখন ওখানে হট উইংস খেয়েছিলাম, চিকেন হট উইংস, টেস্ট খুবই ভালো ছিল। আর হ্যাঁ, সেভেন ওয়ান্ডার্স বর্ণনা করার সময় বলেছি নাকি আমার খেয়াল নেই, ওই যে সেভেন ওয়ান্ডার্স আছে ওগুলো কিন্তু রেপ্লিকা করা, আপনারা সবাই জানেন, তবুও আমি বলে দিচ্ছি, কারণ সেভেন ওয়ান্ডার্স তো একসঙ্গে দেখা কোনোদিনও সম্ভব নয়, এই কারণে ইকো পার্কে ওটা করে দেখানোর চেষ্টা করেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আমি জানি, কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমরা যে ইকো পার্ক এক্সপ্লোর করলাম আপনাদের কেমন লাগলো।